কলকাতার ইতিহাস ঘাঁটলে যে কয়েকটি সম্ভ্রান্ত পরিবার বা ঐতিহাসিক বাড়ির সন্ধান মেলে, তাদের মধ্যে bagbazar এর বসু পরিবার এবং তাদের বাস্তুভিটা bosubati অন্যতম। 1878 সালে গয়ার জমিদার দুই ভাই পশুপতি বসু ও নন্দলাল বসু কলকাতায় প্রায় 22 বিঘা জমির ওপর তৈরি করান এই প্রাসাদটি, যার নকশা করেছিলেন প্রথম বাঙালি সিভিল ইঞ্জিনিয়ার শ্রী nilmanimitra. স্থাপত্য ছাড়াও বসুবাটির নাম জড়িয়ে রয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে। 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে rabindranathtagore এর নেতৃত্বে এই বসুবাটিতেই পালিত হয় প্রথম rakhi বন্ধন উৎসব। এরপর স্বদেশী আন্দোলনের লক্ষ্যে এই বাড়িতেই রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তৈরি করেন nationalfund, যার উদ্যোগে 1906 সালে এখানেই বসে একটি স্বদেশী কাপড়ের মেলা। এরকমই নানান ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী bagbazar এর বসুবাটির অস্তিত্ব আজ কিন্তু সময়ের ভারে বেশ বিপন্ন। এখন যদি কাউকে জিজ্ঞেস করা হয় কলকাতার সবথেকে উঁচু বাড়ি কোনটা, তাহলে তার উত্তর হবে the 42। সত্যি তো, 42 নম্বর চৌরঙ্গি রোড ঠিকানার এই 65 তলা বাড়িটাই কলকাতার সবথেকে উঁচু বাড়ি। এমনকি মুম্বাই শহরকে বাদ দিলে এটি ভারতের উচ্চতম বাড়িও বটে। তবে এই skyscraper টি তৈরি হওয়ার আগে 42 নম্বরের ঠিকানায় ছিল কলকাতার আরেকটি ঐতিহাসিক প্রাসাদ বা palace. এডমন্ড এজরার তৈরি সেই বাড়িটি কিনে নেন বিহারের darbhanga র জমিদার কামেশ্বর সিং, আর তারপরে প্রাসাদটির নাম হয় darbhanga house. শোনা যায় স্থাপত্যের দিক থেকে নাকি এই প্রাসাদটি ছিল নজরকাড়া। এর সুদৃশ্য ক্লক টাওয়ার, বলরুম ও বিশাল আস্তাবলের উল্লেখ পাওয়া যায় সমকালীন অনেক লেখাতেই। পরে এই প্রাসাদটিকে ভেঙে ফেলে সেই জমিতেই তৈরি হয় the 42। এর ফলে কলকাতা শহর কিছুটা আধুনিক হলো বটে, তবে আমরা হারিয়ে ফেললাম অতীতের আরও একটি ঐতিহ্যকে। জানাতে ভুলবেন না কেমন লাগলো golpokotharpriyogolpo সিরিজের এই ভিডিওটি। আর পুরনো কলকাতার এরকমই আরও অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন kolkatargolpokotha চ্যানেলের। ধন্যবাদ।